আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন দানবীয় একটা আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে কোথায় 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 বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় নিম্নচাপের আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় দুই থেকে তিন ঘন্টা পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে লিখতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখার জন্য, এবং আপনি অবশ্যই সঠিক খবরই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং প্রতিদিনই কিন্তু সকাল সন্ধ্যার মধ্যেই কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি এবং বিশেষ বিশেষ আপডেট যদি আমরা সবার আগে পেয়ে যাই এবং সেই বিশেষ বিশেষ আপডেটগুলি আপনাদেরকে জানানোর ট্রাই করি সবার আগে। তাহলে চলুন এবার এক নজরে দেখা যাক যে Bangladesh এর কোথায় কোথায় অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি রয়েছে নাকি, সেটা একটা এক নজরে দেখা যাক। এবং নিম্নচাপের নতুন করে বঙ্গোপসাগরের উপরে আবির্ভাব হয়েছে এবং সেটা কি আদৌ ঘূর্ণিঝড় হতে পারে কি পারে না সেটার একটা বিশ্লেষণ আপডেটও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই যে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে কোথায় কোথায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জলঢাকা থেকে শুরু করে দেবীগঞ্জ, পানসাগর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুরের আশেপাশে, ছাড় রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির একটা আপডেট আমরা পেয়ে গেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনার আশেপাশে, ময়মনসিংহের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে যে যে জেলাগুলোর নাম নিলাম সেই জেলাগুলোর কোনো না কোনো জায়গাতে হতে পারে বৃষ্টি, আবার কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না, তবে পুরো আকাশটা যেন ঝাপসা ঝাপসা থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এবং কোনো অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণের অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের যে বৃষ্টিপাত হয় সেরকম বৃষ্টিপাত হবে বলেও একটা আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর থেকে শুরু করে জাহাঙ্গীরগঞ্জের আশেপাশে জাকিগঞ্জের আশেপাশে, ছাকারিয়ার আশেপাশে, সিলেট ছাতকবাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জের আশেপাশে, হবিগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না বলেও একটা আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও শৈলকুপার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। এছাড়াও মোহনপুরের আশেপাশে, নবাবগঞ্জের আশেপাশে এবং রাজশাহীর কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, ঝাপসা ঝাপসা আকাশ দেখা যাবে এবং ঝাপসা ঝাপসা মেঘের ভিতর দিয়ে কিন্তু সূর্যের একটা তাপ সেটা অনুভব করা যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকাল ছয়টা নাগাদ। এইবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার আমরা দেখব যে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে বৃষ্টিপাত হবে কিনা সেটা এক নজরে দেখা যাক। রাঞ্চি থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া এবার আমরা যাব যে বারোটার দিকে, অর্থাৎ বারোটার দিকে দেখব যে আমাদের Bangladesh এর কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, রংপুরের আশেপাশে, অর্থাৎ লালমনিরহাট, ছিলমারিয়া থেকে শুরু করে জলঢাকা থেকে শুরু করে সৈয়দপুর, দিনাজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে বগুড়া, মহাদেবপুর থেকে শুরু করে সবুজবাড়িয়া, সিংড়া, রাজশাহী রাজশাহী থেকে শুরু করে সিরাজগঞ্জ এবং ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে আগরতলা, ঢাকার আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব পাঁচটা ছয়টা নাগাদ, অর্থাৎ সন্ধেবেলার দিকে বৃহস্পতিবারে কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর থেকে শুরু করে কুমিল্লা, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে কিশোরগঞ্জ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে বগুড়া, রাজীবপুর থেকে শুরু করে ছড়াঘাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে পানসাগরের আশেপাশে এবং লালমনিরহাট, জলঢাকা থেকে শুরু করে দিনাজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার সাইডে দেখতে পাচ্ছি রাঞ্চি, জামশেদপুর, ধানবাদের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং বালাসরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকাল সন্ধ্যার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর। এবার আমরা যাব শুক্রবার সন্ধ্যে থেকে সকাল থেকে সন্ধেবেলার আপডেটে। অর্থাৎ আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্রবার ছয়ই ডিসেম্বর সকালবেলায়, অর্থাৎ সকাল পাঁচটা নাগাদ আমাদের Bangladesh এর দীঘিনালা এবং খাগড়াছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও খুবই কম রয়েছে। এছাড়াও আমরা দেখব যে বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলী, রওত রওনাকছাড়ির আশেপাশে, হাটহাজারির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে আগরতলা, কাপাসিয়া, লাখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং মৌলভীবাজারের আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবং অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে ছাকারিয়া থেকে শুরু করে জয়ন্তীপুর, সিলেট, ছাতকবাজার থেকে শুরু করে ফেনারবাগ এবং নেত্রকোনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের ওপর দিকে এবং জামালপুরের ওপর দিকে নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যার রাজীবপুর, পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই যে বিশেষ বিশেষ জায়গাগুলোর নাম বললাম, সেই জায়গাগুলোর সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জের আশেপাশে, পঞ্চগড়ের আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এবার আমরা যাব দুপুর বারোটা নাগাদ আমাদের Bangladesh এর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক নজরে দেখা যাক। কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে মাদার, কিশোরগঞ্জ, ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। কুমিল্লা, আগরতলার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে তো বলে দিয়েছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব একদম রাতে, অর্থাৎ রাত সাতটা নাগাদ, অর্থাৎ দুপুরবেলা সন্ধ্যে সাতটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। ছাড় রাজীবপুর থেকে শুরু করে ময়মনসিংহের আশেপাশেও একই ধরনের আপডেট থাকবে। বিশমপুর, সিলেট অঞ্চলে, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে একই ধরনের আপডেট থাকবে। কুমিল্লা, আগরতলার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। বালাসর থেকে শুরু করা, অর্থাৎ এবার আমরা যাব কলকাতার উপশহরে, উপকূলীয় অঞ্চল এবং ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। রাঁচি থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যেই ভয়াবহ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি এবং এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু একটা সাধারণ নিম্নচাপে নিম্নচাপে পরিণত হয়েছে। তবে এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আগামীকালে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলেও হতে পারে, সেটার একটা বিশেষ বিশেষ আপডেট এবং Bangladesh কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।